বাংলাদেশে নির্বাচন বলতে কিছু হবে না, বাংলাদেশে নির্বাচন হবে না, ইমান তৈরি করে যুদ্ধ হবে ভারতের সাথে। একটা হাদিস বলেই শেষ করবো আজকের আলোচনা। ইমানের আলোচনা এই জন্য আমি তুললাম যে খুব জরুরি ইমান আমাদের মজবুতি করার জন্য, কারণ রাসূলুল্লাহ বলেছেন হিন্দুস্থানের পূর্ব দেশের সাথে গাজাইতুল হিন্দ হবে, শেষ মুসলমানদের যুদ্ধ হবে, এই যুদ্ধ হবে ভারতের পূর্ব দেশের সাথে। আর রাসূলুল্লাহ তথ্য দিয়েছেন, আমি যে বলছি নির্বাচন হবে না, এটা আমার ব্যক্তিগত হাদিসের ভাব অর্থ বুঝে বলছি, এটা আমার ব্যক্তিগত, কোন হুজুরের এবং আবার জামাত ইসলামীকে আগামীকালকে যেমন কেউ আবার বলবেন না যে জামাত ইসলামী করেছে, আর জামাত ইসলাম বলেনি, এখানকার কোন আলেম আমার হাদিসের ভাব বুঝে আমি যতটুকু বুঝেছি বাংলাদেশে নির্বাচন হবে না। কেন হবে না হাদিসটুকু শুনুন, তারপরে আপনার মন্তব্য আপনিই করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই যুদ্ধ যখন হবে গাজাতুল হিন্দ, ভারতের সঙ্গে যে যুদ্ধ হবে, এই যুদ্ধ হওয়ার আগে তিনটি বড় বড় আলামত দেখা দেবে। কয়টি আলামত? তিনটি আলামত। লম্বার ওয়ান হলো সেই দেশ থেকে একটা দল পলায়ন করবে। বর্তমান আওয়ামী লীগ পালাতো, রাসূলুল্লাহর হাদিস। আল্লাহু আকবার। রাসূল আওয়ামী লীগ বলেননি, তবে ওই দেশ থেকে যুদ্ধ সংগঠিত হওয়ার একটু আগে, খুব কম আগে ওই দেশ থেকে একটা দল পালাবে, আর একটা দল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে ভারতের পক্ষে কাজ করবে। আর একটা দল থাকবে ওলামাদের, জীবনে ঐক্য হয়নি, সেই যুদ্ধ সংগঠিত হওয়ার আগে এলিম থাকার কারণে, কোরআন থাকার কারণে ওলামারা সেই দেশে সব এক হবে। তাহলে আমি তিনটি লক্ষণ স্পষ্ট দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। মামুনুল হককে সকাল নয়টার খবর দেখলাম, এক সাংবাদিক জিজ্ঞেস করেছে, আচ্ছা শুনলাম জামাত ইসলামের সঙ্গে আপনাকে ঐক্য হয়ে গেলেন। মামুনুল হক বলল, আপনাদের কোনো সমস্যা? বলে না, তাই বলছি আর কি, ভেতরকার খবর কি? মামুনুল হক বললেন যে হাতের পাঁচটা আঙ্গুল আপনার আছে তো? বলে হ্যাঁ আছে। বলে এই হাতটা আঙ্গুলের কাজ কি? এক এক আঙ্গুলের এক একটা কাজ, কিন্তু এই পাঁচটা আঙ্গুল একত্রিত কখন হয়? খাওয়ার সময়। কখন ঐক্য হয়? যখন সারাটা দিন যতই যেভাবে দিয়ে থাকুক, খাওয়ার সময় পাঁচটা আঙ্গুল ঐক্যবদ্ধ হয়। মামুনুল হক বললেন, আমি জামাত, হেফাজত, তাবলীগ, চরমোনাই ঐক্যবদ্ধ হয়েছি নাস্তিকদেরকে খাওয়ার জন্য। আল্লাহু আকবার। চরমোনাইয়ের পীর বলছে, কি বলছে? জামাতের আমির সাথে হাতে হাত মিলেছি, আমাদের ঐক্য হাত মিলানো হয়ে গেছে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলছেন এই যুদ্ধ সংগঠিত হওয়ার আগে ওলামারা এক হবে। আল্লাহু আকবার।
তার মানে বোঝা যাচ্ছে রসুলের হাদিস একশো পার্সেন্ট কার্যকর, বিশ্ব নবীর ভবিষ্যৎবাণী অক্ষর অক্ষরে পালন হয়েছে। আল্লাহু আকবার। আর একটা হাদিস শোনায় রসুলের ভবিষ্যৎবাণী কিভাবে পূর্ণ হয়েছে, আশ্চর্য হওয়ার মতো একটা হাদিস আমার কাছে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত রাত্রে যখন রাসূল সাল্লাম চলে গেলেন গারে সুরে, এই জন্য আমরা সকলেই জানেন, কিন্তু মক্কার নেতারা ঘোষণা করলেন রসুলকে যে ধরতে পারবে জীবিত হোক আর মৃত হোক একশো লাল ঘোড়া দেওয়া হবে। রসুলকে ধরার জন্য চতুর্দিকে কাফেরগুলি ছড়িয়ে গেলেন, কিন্তু সুরাকা বিন মালিক তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরার জন্য চলে গেলেন, রসুলকে দেখতে পালেন। রসুলকে ধরতে যখন গেলেন, রসুলকে ধরবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুরাকা বিন মালিকের দুইটি ঘোড়ার পা মাটির নিচে গেঁথে দিলেন। সুরাকা বিন মালিক চিৎকার করে রাসূলকে ডাকছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে বাঁচান, আপনি দয়ার রাসূল, আমি আর ধরতে আসবো না। রাসূল দোয়া করলেন, সুরাকা বিন মালিকের দুইটি ঘোড়ার পা আল্লাহ পাক তুলে দিয়ে দিলেন। সুরাকা বিন মালিক এক কিলো যায়নি, আবার মাথার মধ্যে চিন্তা, একশো লাল ঘোড়া, এবার লাস্ট চান্স। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসছে, এবার রাসূলের গায়ে সুই সুই ভাব। আল্লাহ পাক এবার চারটি ঘোড়ার পা মাটির নিচে দাবায় দিছে। সুরাকা বিন মালিক শেষ আবদার রাসূলকে বলে, রাসূলুল্লাহ আর আপনার দিকে মুখ ফিরে তাকাবো না, আপনি দয়ার রাসূল, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন। রাসূল আবার দোয়া করলো, সুরাকা বিন মালিকের চারটি ঘোড়ার পা আল্লাহ পাক তুলে দিয়ে দিলেন। এবার সুরাকা বিন মালিক কত বড় কথা বলছে, এমন কোন সাহাবী নাই যে হাসেননি। এত বড় বাটপারি কথা বলেছিলেন উনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন বলছেন, রাসূল আমি তো আসছিলাম একশো ঘোড়ার আশায়, আমি তো কিছু পাইলাম না, আমি যে আপনাকে ধরলাম না, এই জন্য আপনি আমাকে কিছু দিবেন না? কত বড় বাটপার, আমি যে আপনাকে ধরলাম না। হাদিস বড় বয়ান করেছে, এমন কোন রাবি নাই যে হাসেননি। এই জন্য আমি যেখানে বয়ান করে হাদিস বলি সবাই হাসে। কত বড় বাটপার যে রাসূল আমি আপনাকে ধরলাম না, এই জন্য আপনি আমাকে কিছু দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি তোমাকে রোম সম্রাটের মাথার মুকুট দেব। আল্লাহু আকবার। অসম্ভব, রোম সম্রাটের মাথার মুকুট কিভাবে দিবে? আজকের যেইভাবে আমেরিকা বিশ্ব কন্ট্রোল করছে, সেই যুগে গোটা বিশ্ব মাতবর ছিল রোম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে একটা সূরা দিয়েছেন রোম। আল্লাহু আকবার। আল্লাহ পাক প্রথমে বিশ্বনবীর সাথে হেডিং করছেন, গুলিবাতির রোম, হুজুর টেনশন করবেন না, রোমকরা পরাজিত হবে, রোমের ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন হবে। আল্লাহ পাক কত আগে এটা হেডিং করলেন, গলিবাতির রোম, রোমকরা পরাজিত হবে। আল্লাহু আকবার।
কিন্তু গোটা দুনিয়ায় ভাইরাল হয়ে গেল, রসুল বলছেন সেই যুগের বিশ্বমাতবর রোম, তার মাথার মুকুট সোনা দিয়ে মোড়ানো, হীরা দিয়ে মোড়ানো, এটা কিভাবে সম্ভব? কিন্তু সাহাবীরা বিশ্বাস করছেন, ইল্লাল্লাযিনা, যারা ঈমান আল্লাহর প্রতি আনছে, রসুলের কথাও কেউ তারা বিশ্বাস করেছে। আল্লাহু আকবার। সাহাবীরা জানতেন রসুলের মুখ থেকে যেহেতু বের হয়েছে, রসুল জিতে চেয়েছে, যেভাবেই হোক আল্লাহ সুরাকা বিন মালিকের মাথায়, রোম সম্রাটের মাথার মুকুট দিবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ মারা গেলেন, সুরাকার বয়স হয়ে গেল নব্বই বছর। আল্লাহু আকবার। আবু বকর মারা গেলেন, সুরাকার বয়স তখন একশো বছরের কাছাকাছি। ওমর যখন ক্ষমতায় তখন একশো উনিশ বছর বয়স। আল্লাহু আকবার। একশো উনিশ বছর বয়সের কোঠায় পৌঁছে গেল খুন খুনা বুড়া এই সুরাকা বিন মালিক, কিন্তু মাথার মুকুট কই আসলো না। সাহাবীরা অপেক্ষা করলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে যুদ্ধ হলেন, রোম সম্রাট দখল হয়ে চলে আসলো। জুমার রাত ছিল, শাবানের চোদ্দই নিসফ শাবান। এই দিনে রোম সম্রাটের বাড়ির সমস্ত দামি দামি জিনিসপত্র ওমর রাদিয়াল্লাহু আনহুর পায়ের নিচে মসজিদে নববীতে সব রাখা হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আলো জ্বালাও। আলো জ্বালানো হলো। ওমর তালাশ করতে লাগলেন, দেখি আর কি আছে কি না আছে। রোম সম্রাটের বাড়ি সব কিছু তার পায়ের নিচে হাজির করা হয়েছে। ওমরের নজর পড়লো রোম সম্রাটের মাথার মুকুট তার পায়ে একেবারে কাছে বসে আছে। আল্লাহু আকবার। রোম সম্রাটের এই মুকুট দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামী কালকে জুমার রাত, আজকে জুমার রাত, আগামী কালকে জুমার দিন, সুরাকা বিন মালিককে খবর দাও, সে যেন এসে এখানে জুমার নামাজ আদায় করে। সুরাকা বিন মালিককে খবর দেওয়া হলো। সুরাকা বিন মালিক খবর পেয়ে ঘুম তার আসলো না, সেজদায় পড়ে গেল। আমাকে কেন ডেকে ডাকলেন তিনি নিজেও জানেন না। যেই লোকটা মাজুর হয়ে গেছেন, মুসল্লি নামাজ পড়তে পারেন না, মানুষের সাহায্য ছাড়া হাঁটতে পারেন না, একশো উনিশ বছর বয়স, বুড়া হয়ে গেছে, কিন্তু আর জুমার দিনে ওমরের আহ্বানে মানুষ ছাড়াই জুয়ান পরিণত হয়ে মসজিদ নববীতে নামাজের জন্য একা একা চলে গেল। একবারে ওমরের পায়া পায়ের কাছে বসে থেকে খুতবা শুনলেন, নামাজ পড়লেন। ওমর বললেন, কেউ যাবা না। নামাজের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরাকা বিন মালিককে রাসূলের মিম্বরে বসায়া দিলেন। আর রোম সম্রাটের মাথার মুকুটটা নিয়ে তিনি সুরাকা বিন মালিকের মাথায় দিয়ে বললেন, তোমরা তো সবাই সাক্ষী আছো, তোমরা সকলেই তো জানো রসুল বলেছিলেন, সুরাকা আপনি বলেন রসুলের কাছে কি চেয়েছিলেন? তখন সুরাকা বললেন, আমি হুজুরের কাছে চেয়েছিলাম রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ধরতে পারলাম না, আপনি কি আমাকে কিছু দিবেন না? হুজুর আমাকে রাতের বেলায় বলছিল, সুরাকা আমি তোমাকে রোম সম্রাটের মাথার মুকুট দিব। ওমর তখন বলল, প্রিয় উপস্থিতি বিশ্ববাসী, বিশ্বনবীর ভবিষ্যৎবাণী কখনো বিফল হয় না, এটা আল্লাহর বন্ধু, আল্লাহ পাক করে দেখান। এই দেখো রোম সম্রাটের মাথার মুকুট আমি তার মাথায় পরাইয়া দিলাম। বিশ্বনবীর ভবিষ্যৎবাণী সব পূর্ণ হয়েছে। খবর দেশের কিছু রাখবি, রাসূল বলছেন দেশ দেশ প্রেম হলো ইমানের অঙ্গ। আল্লাহু আকবার বলে। খবর শোনা, দেশের খবর নেওয়া, এটা ইমানি দায়িত্ব। আল্লাহু আকবার বলে। অনেক মুরব্বীকে।